আর কোন দখলদার, চাঁদাবাজ, মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না।
এবার বিএনপি নেতাদের চোর ডাকাত চাঁদাবাজ বলে ডাকলেন ভিপি নূর। হঠাৎ এই কথা কেন ভিপি নূরের? দীর্ঘদিন ধরে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই সময়ে আওয়ামী লীগের নেতারা চুরি ডাকাতি চাঁদাবাজি করত, কিন্তু এখন আওয়ামী লীগ চলে গিয়েছে, দাপট দেখাচ্ছে বিএনপি। আবার বিএনপি দখলদারিত্বের রাজনীতি শুরু করে দিয়েছে। এই নিয়ে ক্ষুব্ধ ভিপি নূর। ভিপি নূর আরও বলেছেন, বিএনপি যে চাঁদাবাজ সেটা আমার কথা নয়, পুরো দেশের জনগণের কথা। এক পক্ষ খেয়ে দিয়ে চলে গেল, আরেক পক্ষ ক্ষুধার্তভাবে হামলা করছে জনগণের উপর। যে লাউ সে কদু। এ বক্তব্যটা করার পর ভিপি নূরের উপর ক্ষুব্ধ হলেন বিএনপির কিছু আদ্যপাদ্য নেতা। আসলেই তো বিএনপির ক্ষমতায় না আসার আগে যা শুরু করে দিয়েছে, এক প্রকার জুলুম করছে জনগণের উপর। এবার ভোট পাবে তো বিএনপি? জনগণ মনে করছেন এভাবে চাঁদাবাজি চলতে থাকলে বিএনপি কেউ ভোট দিবে না।